Sujan number one Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
কিছু কথা বাকি আছে, তোমার আশা আজও আছে। সারা জীবন সুখে থেকো, আমার ভালোবাসা একবার মনে করে নিও। সুখ শান্তি অনেক হবে যার ঘরে তুমি যাবে। দুষ্টু মিষ্টি কথাগুলি মনে করি আজও সেইগুলি। তোমার কথা ভোলা যায় না, জীবন রাখার ইচ্ছা হয় না। মনটা ভীষণ চঞ্চল থাকে, তোমার দেখার খুব ইচ্ছা করে। অনেক বড় ধাক্কা খেলাম মারুতির, তোমার কাছে দুনিয়া চিনলাম। যেখানে থেকো সুখে থেকো, তাকে সারা জীবন আগলে রেখো।
অনেক বড় অপরাধী প্রীতম, তোমায় ছাড়া এই মনে কাকে রাখি? আমায় তুমি ক্ষমা করো, তোমার মনে কাউকে রেখে নিও। রাজা তুমি হয়ে যেও, আমার ভালোবাসা তাকে দিও।
তো বন্ধুগণ, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আর আমাদের ভিডিওটা একটু আসতে লেট হচ্ছে, তার জন্য আমরা ক্ষমা চাইছি, কেন যার টিম মেম্বার তারা একটু ভিডিওটা দিতে লেট করছে, আমাদের হাতে এটা নয়, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুনি।
দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে, পরে সাহিত্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন সুজন নাম্বার ওয়ান বাংলা শায়রি। ধন্যবাদ।